ভাই চুলা কত?
দৌড়ো ভাই, এটা নিয়ে আসি খুব যন্ত্রণা
ভাই ফালাই দিলেন চুলাটা,
ভাই, এটাও ফালাই দিব। এই যে দুই হাজার চব্বিশ, এই চব্বিশও ফালাই দেবো ভাই, দরকার নাই।
এইটা ফালাইতেছেন কেন ভাই? শেষ শেষ ভাই, এইভাবে সব ফালাই দিতে।
এই যে হাড়ি পাতিল, এটাও যন্ত্রণা, ফালাই দিলাম ভাই।
হ্যাঁ এ রে ভাই, ভাই আপনি সব ফালাই দিতেছেন কেন ভাই?
ভাই যন্ত্রণা বিদায় করছি। দুই হাজার বাইশ, দুই হাজার চব্বিশ গেল, দুই হাজার পঁচিশ সালে ভাই রোবট আসছে বাংলাদেশে রান্না করে দেওয়ার মতো।
হুম, রোবট আসছে এইটা?
এই যে রোবট, এটা রোবট,
ওরে ভাই, এটা এটা তো ভাই কারেন্টে চলে, তো বিল তো ভাই অনেক টাকা আসে এগুলোতে।
হ্যাঁ এটা কারেন্টে চলবে ভাই। সারা মাস একশো আশি টাকা রান্না করবেন আপনি, সারা মাস একশো আশি টাকা রান্না করবেন।
হ্যাঁ, সারা মাস একশো আশি টাকা।
এই যে মুরগির গোশ, এটা কিন্তু কাঁচা, এটা দেওয়ার সাথে সাথে দেখবেন যে এই যে দেখছেন
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও রে, একেবারে ছেদ করে উঠলো ভাই,
একদম ছেদ করে রান্না হবে। আর এটা তো আপনাকে ধরতে হবে না ভাই, এটা অটোমেটিক রান্না করে আপনাকে ডাক দিবে।
ধরতে হবে না, একেবারে গ্যাসের চুলার মতো।
গ্যাসের চুলার মতো কিন্তু রান্না হবে কারেন্টে। সারা মাস একশো আশি টাকা বিদ্যুৎ বিল,
তাহলে ভাই এই যে সারাদিন, হ্যাঁ ছয় টাকায়
সারাদিন সারাদিন কত আসবে? ছয় টাকা। অনলি ছয় টাকায় তিন বেলা রান্না করে দিবে এই রোবট।
এই রোবট নাকি অনলি ছয় টাকায় নাকি রান্না হবে সারাদিন সারা মাস।
সারা মাস একশো আশি টাকা,
ভাই শুধু কি তরকারি রান্না করা যায় এটার মধ্যে?
ভাতও হবে ভাই,
মানে এই যে যে চাল, ওরে ভাই এই চাল তো ভাই একবার কর করা চাল, এটা হবে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হবে। এটা জাস্ট ধুয়ে রাখা, এখন আমি এটার মধ্যে দিয়ে দিব।
হ্যাঁ
আর এই কাজটা হবে কি জানেন, রোবট কি করবে এখন, এটা দশ মিনিটের ভিতরে ভাত রান্না করে আপনাকে এইভাবে তিনবার ডাক দিবে।
কি কি করবে ভাই?